আসসালামু আলাইকুম। তো এক মাস পর হচ্ছে আমি চাকরি থেকে আমার খামারে আবার আসার সুযোগ পেলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থাম, একদম শো কোয়ালিটি। এটা ভালোবেসে আমরা নাম দিয়েছিলাম হচ্ছে সাদা পরী। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সাদা পরী আমাদের এখানে ডিম পারবে এবং ওই ডিম থেকে বাচ্চা ফুটাবো। ফাইনালি দেখেন আমাদের সাদা পরী ডিম দিছে। এবং তার থেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের সাদা পরী থেকে আমরা প্রথমবার যে 4টা ডিম পাইছিলাম, সেইখান থেকে আমরা 4টা ডিম এই যে দেখেন এইখানে দিছিলাম। তো 3টা ডিম ফুটে নাই, নষ্ট হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটছে। এটা মূলত হচ্ছে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম। আর এই যে ছোট ছোট ডিমগুলো দেখতেছেন, এইগুলো আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম। কিন্তু এই ডিমগুলো আমি খামারে না থাকাতে মানে অনেক ছোট ছোট হয়েছে। মূল ধরতে পারেন যে কোয়েল পাখির যে ডিম ওই সাইজ, কারণ ভিটামিন দেওয়া হয় নাই। এই যে তারপর ওইখান থেকে আমরা মাত্র এই যে একটা বাচ্চা পাইছি মাশাআল্লাহ। এই বাচ্চাটাকে আমরা চেষ্টা করবো বড় করার। আর এই যে ডিমগুলো, এই ডিমগুলো মূলত নষ্ট হয়ে গেছে, কারণ আমি না থাকাতে এই ডিমগুলো ঠিকমতো উল্টানো হয় নাই, এই কারণে নষ্ট আছে। তো এই বাচ্চাটার হচ্ছে আমরা আজকে ব্রুডিংয়ে দিয়ে দিব, যেহেতু এক পিস বাচ্চা উঠছে। আর এই যে এটার ভিতরে আমাদের কিছু বাচ্চা আছে যেগুলো ব্রুডিং চলতেছে। এই যে দেখেন এইটার ভিতরে মূলত আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের এই যে ছোট বাচ্চারা। এই যে এই বাচ্চাগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে আমাদের ওই ব্রাহ্মা মুরগির বাচ্চা, বুঝছেন? এই বাচ্চাগুলো আমরা হচ্ছে গিফট পাইছিলাম ডিমগুলো। তো ডিমগুলো আনার পর থেকে আমরা এখানে আমার ইনকিউবেটর দিছিলাম। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে 4-5 দিন। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এটার ভিতরে এই যে আমাদের যে এক পিস বাচ্চা, এইটার ভিতরে দিয়ে দিছি। এখানে দিয়ে দেবো যাতে এদের সাথে খাবার দাবার খাইতে পারে, ভালো থাকে, বুঝছেন? আর এইখান থেকে আর ওইটা ওই ইনকিউবেটরের সাথে যে আমরা কিছু দেশি মুরগির বাচ্চা ছিল, এই বাচ্চাগুলো দেখেন হচ্ছে এই যে দেশি মুরগির যে বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো আজকে আমরা এখানে আলাদা করে ফেলাইছি। এই দেখেন এই বাচ্চাগুলো মানে মার্শাল অনেক সুন্দর আছে। তবে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে এই যে বাচ্চাগুলো আছে না, এই সব বাচ্চাগুলো হচ্ছে মানে আমার শীতের সময় ফুটছে। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে এগুলো সব আমার হচ্ছে গোল্ডেন সেব্রাইটের, মানে শীতের ভিতরে ফুটছে। এর ভিতরে সবচেয়ে অবাক হয়েছিলাম এই যে একটা বাচ্চা, এই যে দেখেন এই বাচ্চাটা আবার সিলভার সেব্রাইট বের হয়েছে, তবে এটা মোরগ হয়েছে। মানে আমার এখানে কিন্তু সিলভার সেব্রাইট কোনো প্যারেন্টস নাই, কিন্তু তার ভিতরে কোথা থেকে যে সিলভার সেব্রাইট আসলো মানে আমি অবাক হয়ে গেলাম। ওইগুলোর বাবা মা মূলত হচ্ছে যে এই দুইটার মেলটা আমি বিক্রি করে ফেলাইছি, বুঝছেন? মানে এই যে দুইটাই দোনোটা হচ্ছে ফিমেল, প্রতিদিন ডিম পারে, কিন্তু আমি মেল এখন কিনতেছি না, কারণ এইখান থেকে যে মেল হবে এখানে অনেকগুলো মেল হবে। তো এইখান থেকে আমি একটা মেল ওইটার জন্য রাইখা বাকিগুলো বিক্রি করে দিব। আর এখানে হচ্ছে আমাদের বাপ সেব্রাইট, ওর বাচ্চা আমি এখনও পাই নাই। ও আমার কাছে প্রচুর ডিম পারছে, মানে এখন পর্যন্ত অনেক ডিম পারছে আমার কাছে, কিন্তু আমি টাকা পয়সা সংকটের জন্য, ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আমি মেল কিনতে পারি নাই। তবে খুব শীঘ্রই ওর জন্য আমি মেল কিনবো ইনশাল্লাহ। ও মাঝে অসুস্থ হয়েছিল, তারপরে হচ্ছে আবার ওরা ঠিক করছে। আর এখানে হচ্ছে এই যে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থাম, এই যে দেখেন মাশাল্লাহ ও ডিম পারছে। এই যে এইখানে ওর ডিম আছে একটা, এই যে দেখেন, এই যে ডিম পাড়ছে। তো মূলত আমি না থাকাতে, ভিটামিনের ডোজ মোজ না করাতে এইগুলার মানে ডিমের সাইজ অনেক ছোট হয়ে গেছে, আর বাচ্চার সাইজটাও যে কারণে এখন অনেক ছোট। তো পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব। আমাদের এই যে এখানে দেখেন, এইগুলো সব আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম। চেষ্টা করব এখন থেকে ওদের ভিটামিন ডোজ টোজ সব কিছু ঠিকঠাক মতো কমপ্লিট করার। সবাই আমাদের মুরগিগুলো এগুলো ভালো লাগলে বা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আপাতত এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।